হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বাংলা সেমাইয়ের উৎপাদন।
কি অবস্থা? আপনি কি ম্যানেজার নি?
বড় হইল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সেমাই, বাংলা সেমাই কিভাবে উৎপাদন করে দেখার চেষ্টা করছি। এগুলো আসলে শুকানোর জন্য দেওয়া হয়েছে এখানে। আপনারা খুবই দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি বাংলা সেমাই। আসলে ঈদ আসলে তাদের কাজের চাপ একটু বেড়ে যায়, কারণ বেশিরভাগ অঞ্চলেই এগুলা রপ্তানি করে। দেখার চেষ্টা করছি। এগুলো শুকানো অবস্থায় ছিল, শুকাতে দিছে এগুলো। দেখেন, বাংলা সেমাই উৎপাদন করে, দেখুন আপনারা, দেখেন খুবই অবস্থা।
এটা দিয়ে মানে মেয়েকে বলে দিবে এই গিয়াতে এরকম করে মানে আর কথা বলে না।